আমরা কিন্তু মুসলমান ছিলাম, তবে খ্রিস্টান হিসেবে এখন সবচেয়ে বেশি পরিচিত। সবাই আমাদেরকে খ্রিস্টান হিসেবেই জানে, যেটা সত্যি কথা। খ্রিস্টান বাড়ি বললেই সবাই চেনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আশা করি সব সব প্রিয় ভাইয়া আপুরা মন থেকে দোয়া করি সবাই ভালো আছেন। তো এই তো একটা আপু বলেছিল আমাদের বাসার সামনে যেহেতু জবা ফুল গাছ, তার মানে আমরা হিন্দু। আসলে জবা ফুল দেখলে অনেকেই বলে আমরা নাকি হিন্দু। না আপু, আমরা কিন্তু হিন্দু না, বাট আমরা কিন্তু মুসলমানে ছিলাম বা আছি। তো যাই হোক, সেটা বলবো। তো তার আগেই তো আজকে রান্না টান্না করে নিচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এই তো সেম আলু কেটে নিচ্ছি, একটু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো যা যা লাগে আর কি। যদি কোনো ভাইয়া আপু আমার ভিডিওটা পুরো দেখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল। আর যারা যারা আমাকে পছন্দ করেন না, ভিডিওগুলো দেখতে চান না, তারা প্লিজ স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার জন্য আল্লাহর কাছে দোয়া রইল, ভালো থাকবেন সবসময়। তো যাই হোক, এই তো মাছ টাছ কেটে এখানে মাছ ভাজা করে দুই চুলাতে রান্না করে নিব। খুব সহজ সহজ রান্নাগুলি, গ্রামের এই রান্নাগুলি আর এই যে যখন যা পারি, ওই যে আছে না যে এটা করতে হবে সেটা করতে হবে, এগুলি কিছু না, জাস্ট যা সামনে থাকে তাকে একটু হলুদ মরিচ যা আছে তা দিয়ে একটু রান্না করে নিই, এই আর কি। সব আপুদের মতো তো রান্না টান্না পারি না, যেটা পারি সামান্যটুকু সেটুকু আপনাদের সাথে শেয়ার করি, সেটাই আর কি। তো আমাদের খ্রিস্টান হওয়ার গল্পটা বলতেছি। আসলে আমরা তো যখন খুবই ছোট ছিলাম, যখন আমার বয়স চার বছর ছিল, আমার আপুর বয়স পাঁচ বছর ছিল, তখনই আমার বাবা মা আমাদেরকে এই বাড়িতে নিয়ে আসছিল। তো তার আগে কিন্তু এটা কিন্তু মুসলমান বাড়ি ছিল, এটা তো একটা খ্রিস্টান বাড়ি ছিল, মানে যেটাকে আসলে বৈরাগী উপাদান দেয় আর কি। সত্যি কথা বলতে এটা একটা বৈরাগী বাড়ি ছিল, খ্রিস্টান আর কি এদের উপাধিটা মনে হচ্ছে। তো যাই হোক, তখন আমার বাবা যখন ব্যবসা করতো, আমার বাবা আমার আপুকে এখানে নিয়ে আসছিল। আপু খুব অসুস্থ ছিল, তো ওনার কাছে আনছিল একটা তাবিজের জন্য। তো এখানে আসার পর উনি বাবাকে বলছিল, যখন তাবিজ দেয় তখন কথা কথা বলছিল যে উনি বাড়ি বিক্রি করে দিবে। তো তখন আমার বাবা বলছিল ঠিক আছে, যখন বাড়ি বিক্রি করবেন তখন আমরা নেব। আমার বাবা তখন যে এখানে যাই বিক্রি করতো সবগুলি নিয়ে নিত আর কি। আমার বাবার প্রচুর পয়সা ছিল তখন, সেটা আর কি নিয়ে নিবে আর কি, ওনার সাথে কথা বলে গেছে। তো পরে জিজ্ঞেস করলো আপনি কেন এটা বিক্রি করবেন, আপনার বাড়িটা তো অনেক সুন্দর। ওই বাড়িতে আপেল গাছ, কমলা গাছ, এমনকি এটা থেকে শুরু করে সব ধরনের ফল গাছ ছিল, এমন কোনো ফল নাই যে গাছ এই বাড়িতে ছিল না আর কি। তো পরে ওনার ডিসিশন নিয়েছে ওনারা তিন মাসের মধ্যে বাড়ি বিক্রি করবে। আমার বাবা আর তখন এই বাড়িটা কিনে নিছে আর কি ওনার থেকে। খুব সুন্দরভাবে যে বাড়ি নেওয়ার পর ওনার কোনো আবদার করছে আব্বুর কাছে যে তাকে একটা স্বর্ণের হার দিতে হবে, সেটাও দিয়েছে এবং সবার জন্য জামা কাপড় দিয়েছে। সুন্দরের ভিতরে ওনার এখান থেকে গেছে। বাট উনি বাড়ি বিক্রি করে যে টাকা নিছে, ওই টাকা কিন্তু ওনার ছেলেরা আর ছেলের বউ ওনাকে কিন্তু পুষলা এই বাড়িটা বিক্রি করাইছে যে ভারত যাইয়া ভালো কিছু করবে, কিন্তু করে নাই। ওইখানে যাইয়া ওনাকে একদম রাস্তার মধ্যে ছেড়ে দিছে। পরে শুনছি আর কি, আমরা তখন জানতাম না, আমরা পরে শুনছি আর কি উনি রাস্তা থাইকে অনেক কষ্ট করে মারা গেছে। আর ওনার ছেলে আর ছেলের বউ ফ্ল্যাট ট্যাট কিনে ওখানে থাকছে আর কি। তো যাই হোক, আর এদিকে আমরা যখন এখানে থাকা শুরু করছি, আমাদেরকে কিন্তু কেউ আর মুসলমান বলে না, সেই থেকে আমাদেরকে বলে আমরা নাকি খ্রিস্টান। আর আমাদের বাড়ির নাম আজও যতই আমরা বলি, বাবার নামে বলি, কেউ চিনে না। সবাই ওই যে বৈরাগী বাড়ি বলে বা খ্রিস্টান বাড়ি বলে, এমন বলে আর কি। পরে আমাদেরকে বা আমাদের বাড়িটা চিনে। সত্যি কথা বলতে এত বছর আমরা এখানে আছি, সে পিচ্চি থেকে আছি, বাট এখনো পর্যন্ত সবাই বলে যে ওই যে বৈরাগী বাড়ি বা খ্রিস্টান বাড়ি, সেটা বললেই কিন্তু সবাই চিনে। আমাদেরকে কিন্তু খুব একটা মানুষ মুসলমান হিসাবে ইয়ে করে না, বাট আমরা কিন্তু সত্যিকার অর্থে মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং কোরআন শরীফ পড়ি, আর আমরা আসলেই মুসলমান। আমি একটু রাগ পর্যন্ত মুসলমানে থাকবো, বাট সবাই বলে আমরা আসলে নাকি মুসলমান না। তবে বৃদ্ধ ওই নানুর জন্য সত্যি খারাপ লাগছে যে উনি বারো যায় এত কষ্ট করছে। যদি জানতাম, আমরা তো বাংলাদেশে থাকি, তো যদি জানতাম ওনাকে আবার এই বাড়িতে কোথায় হয়তো থাকতে দিতাম, সেটাই আর কি। বাট ওনাকে তো পাইনি, আর কিছু করার নাই, ওনার জন্য সত্যি কষ্ট হয়েছে। তো এই তো কথা হতো আমি কিন্তু রান্না করে নিয়েছি। রান্নাগুলি কিন্তু খুব সহজ, বাট খেতে কিন্তু অনেক মজার। কখনো এমন ট্রাই করে দেখবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া, অনেক অনেক দোয়া ভালোবাসা রইল।